আমি কখন বকেছি? কখন বকেছি? তুমি বদমাইশি করেছো বলে তো বকেছি। তুমি কেন বদমাইশি করো? কে বকেছে? কে বকেছে? নন, কে বকেছে? কে? বাবা কখন বকেছে? একটু নাচো। তাক দিনা দিন, তাক দিনা দিন, নাক দিনা দিন, এই তাক দিনা দিন। এদিকে ফিরে নাচো, আমার দিকে ফিরে নাচো। তাক দিনা দিন, তাক দিনা দিন, আমার দিকে ফিরে নাচবে তো। কেন হাটে যাবে? কেন কেন যাবে? কেন কেন বলবে তো? একটা পাতা ছিঁড়ে নিয়ে এসো তো। তোমার যেতে হবে না, তোমার যেতে হবে না, তুমি যাওনি। হ্যাঁ নো, এই চলে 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 চলে, এই চলে।